শিক্ষা, শাসন ও আমাদের হারানোর গল্প নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা সকলে জানি যে ব্রিটিশরা আমাদের দীর্ঘ একটা সময় শাসন করেছিল। তো ব্রিটিশরা যখন আমাদের শাসন করতে এসেছিল, ওই সময় কিন্তু এই বাংলা ছিল অনেক সম্পদশালী, অনেক ধনী একটা সমৃদ্ধশালী একটা দেশ ছিল। কিন্তু ব্রিটিশরা আসে, এসে একটা উদ্দেশ্যে বলে যে আপনাদেরকে আমরা উন্নত করার জন্য আমরা এসেছি, আপনারা অনেক সম্পদশালী, কিন্তু আপনাদের আরো উন্নত আমরা করতে চাই। তো এই কথা বলে আমাদের দেশে প্রবেশ করে। প্রবেশ করার পরে তাদের মূল উদ্দেশ্য ছিল এই দেশকে লুটপাট করা, প্রশাসনিক ব্যবস্থাকে ধ্বংস করা এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা। এটা তাদের টার্গেট ছিল। এই টার্গেট নিয়ে তারা নেমে তারা বাংলার বিভিন্ন বড় বড় খাত নষ্ট করে, যেমন শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে, অফিস আদালতের বিভিন্ন সিস্টেম এগুলো নষ্ট করে। তারপরে বাংলার যে মসলিন সুতা ছিল, মসলিন কাপড় ছিল, এই কাপড়টা ধ্বংস করে, নীল নীল চাষকে ধ্বংস করে, এরকম অনেক কিছু তারা ধ্বংস করে ফেলে। ধ্বংস করে তারা চলে যায়। তো তাদের এই উদ্দেশ্যের কারণে আজকে আমাদের এই অবস্থা। আমাদের শিক্ষা ব্যবস্থা স্টিল now এতটাই দুর্বল যে আমাদের শিক্ষা ব্যবস্থা এমন একটা সিস্টেমে করা যে সবার চাকরি করার একটা স্বপ্ন টেন্ডেন্সি থাকে, বড় কোনো চিন্তা করতে পারে না, বড় কোনো কাজ করতে গেলে মানসিক হতাশায় ভরে যায়। তো এইভাবে আর কি আমাদের শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করা হয়েছে। তো এটার ফলে আমরা আসলে তেমন কিছু করতে পারছি না। বাট আমাদের উচিত হলো যে বড় চিন্তা করা, বিলিয়ন ডলার কিভাবে ইনকাম করা যায়, তারপরে কিভাবে যে কোনো বাধাতে ওভারকাম করা যায়, একটা স্ট্রং মেন্টালিটি, আমাদের ব্রেনটাকে আমরা কিভাবে ইউজ করব, এই বিষয়গুলো আসা উচিত। বাট আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে ধ্বংস করা হয়েছে, আমরা ছোটবেলা থেকেই শিখি কি সুদের অঙ্ক শিখি, আমরা দুধে কতটুকু পানি মিশালে কতটুকু লাভ হবে এগুলো শিখি, আমরা হলো হচ্ছে বিনা বেতনে কিভাবে পড়া যায় সেটার অ্যাপ্লিকেশন আমাদেরকে শেখানো হয়। আমাদের 12 বছরে আমাদের হলো ইংরেজি শেখা পড়ানো হয়, কিন্তু এই 12 বছরের পরও আমাদের দেখা যায় ইংরেজির জন্য আলাদা কোচিং করতে হয়। ব্রিটিশ কাউন্সিল নামে যে প্রতিষ্ঠান আছে, সে প্রতিষ্ঠান হচ্ছে আমাদের দেশে এসেছিল যে এইখানে আর কি তারা একটা অলাভজনক একটা প্রতিষ্ঠান হিসাবে, কিন্তু তারা বর্তমানে তারা কোটি কোটি টাকা তারা আর কি ম্যানচেস্টারের যে অফিস আছে ব্রিটিশ কাউন্সিলের, সেখানে তারা পাঠিয়ে দিচ্ছে। এইভাবে আসলে আমাদেরকে বোকা বানিয়ে এই ব্রিটিশ অনেক আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে।
তো এই ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে আমাদের আজকে এই অবস্থা। সুতরাং আমাদের আসলে ঘুরে দাঁড়াইতে হবে। আমাদের ঘুরে দাঁড়ানোর জন্য আমাদের স্ট্রং মেন্টালিটি প্রয়োজন, আমাদের উন্নত চিন্তা প্রয়োজন এবং আমরা কিভাবে যে কোনো সমস্যা ওভারকাম হয়ে উঠতে পারবো সেটা আমাদের চিন্তা করা উচিত। সেটার জন্য ভালো ভালো লার্নিং নেওয়া, ব্রেনকে কাজে লাগানো, তারপরে ব্রেনের কাজে লাগানোর পাশাপাশি সেটা এক্সপেরিমেন্ট করা বা সেটা এক্সিকিউশন করা, এটা হচ্ছে আমাদের কাজ। আমরা যা শিখবো আমরা সেটা এক্সিকিউশন করব এবং আমাদের হচ্ছে চিন্তা ভাবনা অনেক বড় করতে হবে, তাহলে আমরা আমাদের দেশটাকে নিয়ে অনেক ভালোভাবে এগিয়ে যেতে পারবো। Thank you.